আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে আমাদের একটা স্টুডেন্টের ফুল কোর্স কমপ্লিট, মানে কোর্স শেষ, এটা হলো লাস্ট জব। তো আসলে ওর মুখে থেকে ওর নাম শুনবো, তারপরে ওই কই থেকে আসলো বা কিভাবে আসলো সবকিছু আমরা ডিটেলস জানার চেষ্টা করব। তো আপনার নাম?
মোহাম্মদ মামুন।
তো আসলে এই জায়গায় যে একটা সেন্টার আছে, মানে কিভাবে জানলেন?
আর ইউটিউবের মাধ্যমে দেখে অনেক welding technical training centre
ইউটিউবের ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে তারপরে আমি আসছি।
ওই ইউটিউবের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে নাকি, ওই জায়গা থেকে যোগাযোগ করে ঠিকানা নিয়ে পরে আসছেন।
নাম্বার
তো আপনার বাসা কোথায়?
আমাদের বাসা ভোলা স্যার, ভোলা বলে।
ও ভোলা, ভোলাতে তো অনেক দূর নাকি?
জি স্যার, অনেক।
যাই হোক, অনেকে চিনেন যে ভোলা কত দূর, আসলে অনেক দূর। তো তো আসলে এই জায়গায় কি কি কোর্স করছেন আপনি এই জায়গায়?
SOW, FCAW, তারপরে GTAW,
JTAW। তো এটা হলো SMAW তো ফুল কমপ্লিট করার পরে আমরা চলে গেছি কই, FCAW তে নাকি?
তারপরে
FCAW complete করার পরে আমরা কই গেছি, JTAW তে নাকি? তো JTAW plus SMAW, এই জায়গায় কিন্তু আমরা JTAW তে কি করছি, রোটার, রোড পাস আর হট পাস। পরে SMAW তে এসে ফিলিং পাস এন্ড capping pass.
capping,
তো এরা কিন্তু আমরা আবার আরেকটা হট পাস করছি। যখন SMAW তে আমরা ফার্স্ট আসছি তখন কি আমরা একটা হট পাস করছি না? এটা হলো SMAW hot pass, আর এটা হলো কি JTAW hot pass.
GTW.
Okay, hot pass করছি, ফিল আপ করছি, পরে কি ক্যাপিং করছি। তো আসলে আমরা দেখা যায় JTAW, তো JTAW এটা ফুল মিনিং আমরা জানি, ফুল মিনিং কি বলেন তো?
জি স্যার, gas connection arc welding,
আর SMAW টা
shielded metal arc welding, flux core arc welding,
আর FCAW টা flux core arc welding. কারণ আমরা দেখা যায় অনেক সময় বাসা বাড়িতে যখন থাকি তখন চিনি হলো TIG আর আর MIG, কিন্তু এই জায়গায় আসার পরে আমরা শিখতেছি যে FCAW নাকি?
তারপরে ফুল মিনিংটা
কারণ FCAW আমরা বলি হলো এটা হলো ফ্লাগ আছে, ফ্লাক্স আছে এর জন্য নাকি? তো আসলে এটা তো আর জব দেখেন, এটা আর হলো লাস্ট জব। তো আজকে কন্টিনিউ শেষ করলে কি হবো, জব কোর্স কমপ্লিট নাকি? তো আসলে আপনার দিক থেকে আপনার কতটুকু স্যাটিসফাই বা কিরকম মনে হয় যে আসলে আপনি তো কোন দেশে যেতেন?
স্যার সৌদি আরব।
সৌদি আরব নাকি? অলরেডি সবকিছু হয়ে গেছে না? তো আপনার কি মনে হয়, মানে আসলে আপনি যতটুকু শিখছেন বা যতটুকু নিছেন, তো এই দেশে যদি টেস্ট দেন, মানে কি মনে হয় নিজের কাছে বলেন তো?
ইনশাআল্লাহ আল্লাহ পারবো স্যার, ইনশাআল্লাহ। আর যেভাবে স্যারেরা গাইডলাইন দিয়ে দেখে, আর সেন্টার খুবই ভালো, আর স্যারেরা খুবই কেয়ারিং, সব কিছুই দেখে দেয়, একটু সমস্যা হলে ওইটাও দেখে দেয়।
ইনশাল্লাহ আমরা আসলে আমাদের দিক থেকে ট্রাই করছি যেন একটা দক্ষ স্টুডেন্ট গড়ে তুলতে পারি। তো আসলে এখন আমরা দেখবো যে আসলে তার পেনিট্রেশনটা আসলে কিরকম হয়েছে। দেখেন সবাই, ঠিক আছে, তো আসলে সবাই পেনিট্রেশন দেখলেন। তো SMAW সে এখন কন্টিনিউ করতেছে। তো SMAW যখন ফুল কমপ্লিট হইব তখন আমরা কাপ ব্রাশ করে আবার আপনাদেরকে ক্যাপিনটা দেখাবো। তো ওই পর্যন্তই আমাদের সাথে ওয়েট করেন, ঠিক আছে। তো দেখতেছেন পরিশেষে আমাদের জবটা আসলে এখন কমপ্লিট। তো আসলে দেখেন জবটা যে কিরকম হইলো। তো খুলেন, আপনি খুলে এই জায়গায় নামান, এই জায়গা থেকে খুলেন, রাখেন, নিচে রাখেন। তো আসলে আপনারা দেখলেন যে আসলে জবটা কেমন হয়েছে। তো আসলে আমরা মনে করি যদি সে আসলে ওই জায়গায় যায়, যাওয়ার পরে ইন্টারভিউ দেয়, হয়তো বা 100% আর্টি জব না করতে পারলেও যদি ওই কোম্পানির ওয়েল্ডার লাগে অবশ্যই রেখে দিবে। কারণ দেখা যায় ওই যেহেতু নতুন শিখছে 100% আর্টি জব করতে পারবে না, কিন্তু আসলে যেরকম জব করছে এরকম জব আসলে পাস করার মতো। দেখা যায় কিছুদিন 10 দিন 15 দিন যদি প্র্যাকটিক্যাল করে তো দেখা যায় তখন আস্তে আস্তে হাতটা ইমপ্রুভ হলে তখন দেখা যায় হাতে জব করতে পারবে। তো আসলে আপনি যে জবটা করলেন, জবটা শেষ করলেন বা জবটা দেখে আপনার কেমন অনুভূতি?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
তো যাই হোক, মনে সবসময় সাহস রাখবেন, আর দেখা যায় আপনারাও সবসময় দোয়া করবেন যেন সবাই, যেহেতু বুঝে নিতে একটা মানুষ বাইরে যায় অনেক আশায় আকাঙ্ক্ষায়, তো সবাই দোয়া করবেন যেন তার স্বপ্ন পূরণ হয়। তার ভিসা অলরেডি চলে আসছে। আর তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যদি আপনার কোনো কিছু বলার থাকে আর কি।
যারা কাজ শিখে রাখবে তারা এই অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এটা থেকে শিখতে পারে। স্যারেরা অনেক ভালো, ওনারা অনেক ভালো বিহেভ করে আর ভালোভাবে কাজ গাইডলাইন শিখিয়ে দেয়। ওনাদের পাওয়া যায়, আপনার গাইডলাইন ওনারা আছে, ওনাদের মতন কেয়ারিং।
তো বুঝতে পারছেন ওর মেসেজটা আসলে যারা এরকম বাইরে যাইবেন অবশ্যই কোনো না কোনো স্কিল করে যান। যদি ওয়েল্ডিং, আমাদের এই জায়গায় ওয়েল্ডিং আছে, তারপরে এই জায়গায় ফেব্রিকেটর আছে, দেখা যায় ইলেকট্রিক্যাল আছে। তো আপনারা যদি দক্ষ কর্মী হিসেবে অবশ্যই যাইতে চান তো আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।